নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli YouTube channel. আপনাদের সকলকে bongobabli YouTube চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। নিজস্ব ভবনবিহীন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে এবার নিকটবর্তী প্রাথমিক বিদ্যালয়ে স্থানান্তরের সিদ্ধান্ত নিয়েছে মুর্শিদাবাদ জেলা প্রশাসন। জেলা জুড়ে মোট 123টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে এই প্রক্রিয়ার আওতায় আনা হচ্ছে। এর মধ্যে বহরমপুর গ্রামীণ এলাকার 13টি, শহর এলাকায় 25টি, ডোমকলে 24টি, জলঙ্গিতে 15টি, ফারাক্কায় 9টি, বরঙ্গায় 3টি, কান্দিতে 4টি, খড়গ্রামে 8টি, ভগবানগোলা 1 নম্বর ব্লকে 18টি এবং ভগবানগোলা 2 নম্বর ব্লকে 4টি কেন্দ্র রয়েছে। বর্তমানে অনেক অঙ্গনওয়াড়ি কেন্দ্র মন্দির বা ক্লাবের মতো অস্থায়ী জায়গায় পরিচালিত হওয়ায় পড়ুয়াদের সমস্যা হচ্ছিল। এই সমস্যা নিরসনে জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রাথমিক বিদ্যালয়ের ডিআইকে নির্দেশ পাঠানো হয়েছে। District education officer doctor Esha Ghosh জানান, যেসব অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিজস্ব ভবন নেই তাদের স্থানীয় প্রাথমিক বিদ্যালয়গুলিতে স্থানান্তরিত করার প্রস্তাব দেওয়া হয়েছে। এটি নতুন কোনো উদ্যোগ নয় এবং আগেও অনেক জায়গায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন। তবে জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকদের মধ্যে এই সিদ্ধান্ত নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। তাদের মতে প্রাথমিক বিদ্যালয়গুলির পরিকাঠামো সব ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিচালনার জন্য উপযুক্ত নাও হতে পারে। বিশেষ করে শিশুদের খাবার তৈরির জন্য প্রাথমিক বিদ্যালয়ে রান্নাঘর ব্যবহারের বিষয়টি নিয়ে জটিলতা দেখা দিতে পারে। অনেক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকও মনে করছেন সব বিদ্যালয়ের পরিকাঠামো সমান না হওয়ায় এই সিদ্ধান্তে আপত্তি উঠতে পারে। অন্যদিকে অঙ্গনওয়াড়ি পড়ুয়াদের অভিভাবকরা এই সিদ্ধান্তে আশার আলো দেখছেন। তাদের মতে নিজেদের স্থায়ী ভবন না থাকায় icds কেন্দ্রগুলিতে ছেলেমেয়েদের পাঠাতে দ্বিধা হতো। প্রাথমিক বিদ্যালয়ে কেন্দ্রগুলিতে স্থানান্তরিত হলে শিশুদের জন্য আরও ভালো পরিবেশ তৈরি হবে। এই পদক্ষেপ কতটা সফল হয় সেটাই এখন দেখার বিষয়। তাহলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে প্রাথমিক বিদ্যালয়ে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ icds related সমস্ত খবর আপনারা এই চ্যানেলে নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।